আপনার পেজে যদি কোনো প্রবলেম থাকে তাহলে আপনি কখনোই আর্ন করতে পারবেন না, আপনার মনিটাইজেশন আপনি কখনোই পাবেন না। তাই খুব দ্রুত আপনি এই তিনটা অপশন চেক করে নিন। চলুন আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি দিচ্ছি আপনি যে এখানে ফেসবুকের লোগোটা দেখতে পাচ্ছেন সেই লোগোতে একটা আপনি জাস্ট ক্লিক করে দিন। আপনি এখানে একটা ক্লিক করে দেওয়ার পর এখানে স্ক্রল ডাউন করলে নিচে দেখতে পারবেন যে প্রফেশনাল ড্যাশবোর্ড আমার অপশনটি আছে, আপনি যদি সেটাতে ক্লিক করে দেন তাহলে আপনাকে আসল জায়গায় নিয়ে চলে যাবে। ওকে, চলুন আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। স্ক্রল ডাউন করে নিচের দিকে যেতে হবে। নিচের দিকে গেলে আপনি দেখতে পারবেন যে পেজ রিকমেন্ডেশন, পেজ রিকমেন্ডেশনে একটা ক্লিক করুন। এখান থেকে দেখুন আমার সব কিছু কিন্তু রিকমেন্ড দেখাচ্ছে, যার কারণে আমার পেজটা কিন্তু সবার কাছে প্রচার করতেছে ফেসবুক। এটাতে আমাদের কোনো ধরনের প্রবলেম নাই। পাশাপাশি আপনাকে ফার্স্ট স্টেপ যেটা আপনাকে চেক করতে হবে যে আপনি মনিটাইজেশন পাবেন কি না। আপনি নিচে এখানে দেখতে পাচ্ছেন মনিটাইজেশন, এখানে যে মনিটাইজেশন অপশন অপশনটা দেখতে পাচ্ছেন আপনি সেখানে একটা টেপ করে দিন। আমি এখানে একটা টেপ করে দিচ্ছি। দেওয়ার পর এখানে দেখুন সুন্দর করে দেওয়া আছে your page is active and earning. তো আপনার পেজটা এরকম সবুজ আছে কিনা আপনি নিজে চেক করে নেবেন। আর যদি সবুজ না থাকে তাহলে এখানে ব্ল্যাক স্ক্রিন দেখাবে। আপনারা স্ক্রিনে যে জিনিসটা দেখতে পাচ্ছেন ঠিক এমন দেখাবে। তো আপনার ফার্স্ট স্টেপ গেল এটা। যদি এই ধরনের আর্নিং থাকে তাহলে আপনি নিয়মিত কাজ করে যান, যে কোনো সময় আপনার পেজে মনিটাইজেশন চলে আসতে পারে। পাশাপাশি আপনি আরেকটা জিনিস চেক করবেন, সেকেন্ড স্টেপ যেটা, এখানে দেখতে পাচ্ছেন পেজ স্ট্যাটাস, পেজ স্ট্যাটাস নামে যে অপশনটা আছে আপনি এটা একটা চেক করে নেবেন। পেজ স্ট্যাটাসে চলে যাচ্ছি। এখান থেকে যাওয়ার পর যে একটা স্টেপ আছে দেখুন এখানে আপনার পেজ রিকমেন্ডেশন অ্যাক্টিভ আছে, পাশাপাশি আমার মনিটাইজেশন যেটা মনিটাইজেশনটাও অ্যাক্টিভ আছে। তার মানে আপনি যদি এই পেজে নিয়মিত কাজ করেন তাহলে আপনি এখান থেকে কিন্তু যে কোনো সময় মনিটাইজেশন পেতে পারেন। তবে আপনাকে নিয়মিত ভিডিও আপলোড করতে হবে এবং সবসময় এই ফেসবুক পেজটাতে অ্যাক্টিভ থাকতে হবে, তাহলে আপনি খুব দ্রুত এখান থেকে মনিটাইজেশন পেতে পারেন। পাশাপাশি আপনি এখানে দেখতে পারেন যে কি কি মনিটাইজেশন অ্যাক্টিভ আছে। আপনি এখানে এটা যখন চেক করে নেন তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনি কি কি মনিটাইজেশন পাবেন। আমার এখানে আর্নিংটা সবুজ দেখাচ্ছে, কোনো প্রবলেম নাই। পাশাপাশি ইনস্ট্রিম অ্যাড ওরা রিভিউতে রেখেছে, এখন পর্যন্ত ওটা দেয় নাই। আজকে প্রায় দুই তিন মাস হয়ে গেল ইনস্ট্রিম অ্যাড রিভিউতে রেখেছে, জানি না কী কারণে। ওকে, এটা নিয়ে নো প্রবলেম। পাশাপাশি স্টার আমার যেটা আছে সেটা কিন্তু আর্নিং অবস্থায় আছে। তো বন্ধুরা এই তিনটা বিষয় যদি আপনি চেক করেন তাহলে আপনার পেজে মনিটাইজেশন পাবেন কিনা আপনি সেটা নিজেই কিন্তু বুঝতে পারবেন যে আপনার পেজে কোনো ধরনের প্রবলেম আছে কিনা। তো এখনই চেক করে নিন যে আপনার পেজে কোনো ধরনের প্রবলেম আছে কিনা, এবং আপনি সারাদিন যা কাজ করতেছেন সেটা যেন ব্যর্থায় না যায়। যদি ব্যর্থায় যায় সেটা সাকসেস করে তারপরে আপনি পেজে কাজ করুন। আগে পেজটা চেক করে নিন, নিয়ে আপনি নিয়মিত সেখানে কাজ করতে থাকুন, অবশ্যই আপনি এখান থেকে সাকসেস হবেন।